আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে bangladesh, ভারতীয় মিডিয়ার দাবি। সাম্প্রতিক কিছু ঘটনাবলীর কারণে bangladesh এবং ভারতের সম্পর্ক জটিল থেকে জটিলতর হয়ে উঠেছে। দুদেশের মধ্যকার ঐতিহাসিক সহযোগিতামূলক সম্পর্ককে প্রভাবিত করছে। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের পর থেকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সর্বশেষ সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার হবার পর থেকে ভারতে বেশ কিছু বিক্ষোভ সংঘটিত হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারতীয় মিডিয়াগুলো একের পর এক মিথ্যা সংবাদ প্রচার করে আসছে। প্রিয় দর্শক, আসলে কি bangladesh তুর্কি ড্রোন মোতায়েন করেছে, নাকি এটাও ভুয়া খবর ছাপিয়েছে ভারত? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেবে না bangladesh. উত্তেজনার আবহে এবার থেকে ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সে আবেদন নাকচ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো ভারত এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনাকে ভারত পনেরো বছর bangladesh এ নিযুক্ত করে রেখেছিল, তাই উৎখাতের পর তিনি সেখানে চলে গেছেন। আর তাকে উৎখাত করা মানেই ভারতকে বিতাড়িত করা, আর এজন্যই ভারত bangladesh এর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এবারে থাকছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার, এমনটাই দাবি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দুপুরে রাজধানীর বনানীতে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। এদিকে চিনয়ের মুক্তি চেয়ে ফেসবুকে পোস্ট, ছেলেকে পুলিশে দিলেন বাবা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিনয়ের মুক্তি চেয়ে ফেসবুকে পোস্ট করবার কারণে বাবা বিমল দাস তার ছেলে অভিদাসকে থানায় সোপর্দ করেন। গতকাল বুধবার সুনামগঞ্জের জামালগঞ্জে এ ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যরাতেই ভারতীয়দের সিরীয় ছাড়তে নির্দেশ দিল্লির। সিরিয়ার সরকার এবার বিদ্রোহীদের মধ্যে হঠাৎ করেই সংঘাত তীব্র হয়েছে। কয়েকদিনের মধ্যেই গুরুত্বপূর্ণ একাধিক শহর দখল নিয়েছে বিদ্রোহীরা। তাদের ঠেকাতে পাল্টা হামলা চালাচ্ছে সামরিক বাহিনীও। চলমান এই রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ জানিয়েছে ভারত। একই সঙ্গে যত দ্রুত সম্ভব ভারতীয় নাগরিকদের সিরিয়া ছাড়ার নির্দেশনা জারি করেছে দিল্লি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে bangladesh, ভারতীয় মিডিয়ার দাবি। সাম্প্রতিক কিছু ঘটনাবলীর কারণে bangladesh এবং ভারতের সম্পর্ক জটিল হয়ে উঠেছে। দুদেশের মধ্যকার ঐতিহাসিক সহযোগিতামূলক সম্পর্ককে প্রভাবিত করছে। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের পর থেকে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। সর্বশেষ সাধু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হবার পর ভারতের বেশ কিছু বিক্ষোভ সংঘটিত হয়েছে। দেশটি ত্রিপুরার আগরতলায় বাংলাদেশি দূতাবাস ভবনে ভারতীয় বিক্ষোভকারীরা ঢুকে পড়ে এবং বাংলাদেশি জাতীয় পতাকা অবমাননা সহ ভাঙচুর চালায়। এ অবস্থার মধ্যে bangladesh কে নিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন অপপ্রচার, ভুয়া তথ্যে সয়লাব করে গেছে। মাইক্রোসফটের সাম্প্রতিক এক সমীক্ষায় এমন ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে। bangladesh নিয়েও দেশটির মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই বিভিন্ন ভুল খবর প্রকাশ করছে। এর মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, নবভারত খবর প্রকাশ করেছে, ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে bangladesh. এমন খবরের ভিত্তিতে bangladesh সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। যদিও bangladesh এর পক্ষ থেকে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। একই সঙ্গে যুগান্তরের পক্ষ থেকেও তাদের এই দাবি সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। ভারতীয় ওই দুই গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন মোতায়েন করেছে bangladesh. ধারণা করা হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এ ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুলভাবে আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালিত হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। এজন্য bangladesh এর সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেবে না bangladesh. উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেবার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। প্রসঙ্গত, প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ ডেটা ট্রান্সমিশন বা স্পিড বলা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসেবে bangladesh এর ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত পয়লা ডিসেম্বর এ বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে বিআরটিসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে bangladesh এর সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতী এয়ারটেল লিমিটেডের সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিআরটিসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগে bangladesh এর তেমন কোনো লাভ হতো না বলে বিআরটিসির একটি প্রকল্প এ তথ্য নিশ্চিত করেছে। তাদের দাবি, ব্যান্ডউইথ সুযোগ পেয়ে লাভবান হবে ভারত। সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম আওয়ামী লীগের ঘনিষ্ঠ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং গোপালগঞ্জ পাঁচ আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান একই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু। খবর আনন্দবাজার। ভারত এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সোহেল তাজের বিস্ফোরক মন্তব্য। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনাকে ভারত পনেরো বছর ধরে বাংলাদেশে নিযুক্ত করে রেখেছিল, তাই উৎখাতের পর তিনি সেখানে চলে গেছেন, আর তাকে উৎখাত মানেই ভারতকে বিতাড়িত করা। একটি জাতীয় দৈনিকে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন আওয়ামী লীগের সাবেক এমপি এবং দলের সহ সম্পাদক সোহেল তাজ। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ অনেকটা মাফিয়া কায়দায় রাষ্ট্র এবং দল পরিচালনা করেছে বলে উল্লেখ করে সোহেল তাজ বলেন, জনগণ ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় প্রস্তুত হয় বিস্ফোরণের প্রক্রিয়া। এর চূড়ান্ত বিস্ফোরণ ঘটে জুলাই আগস্টে ছাত্র অভ্যুত্থানে। Echo chamber party Awami League জনগণের এই মনোভাব বুঝতে পারেনি, ফলে দেশত্যাগ ছাড়া তাদের উপায় ছিল না। আওয়ামী লীগ এবং সকল রাজনৈতিক দলকে আত্মসমালোচনা করবার আহ্বান জানিয়ে সোহেল তাজ বলেন, আত্ম উপলব্ধি করা অনুশোচনা খুবই প্রয়োজন। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ অনেকটা মাফিয়া কায়দায় রাষ্ট্র ও দল পরিচালনা করছে। রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে দলের সশস্ত্র কর্মীদের দু হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে, ছয়শোরও বেশি মানুষ অন্ধ হয়ে গেছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে। দেশের ইতিহাসে এমন নির্মম, নিষ্ঠুর এবং জঘন্যতম গণহত্যা কখনো হয়নি। শেখ হাসিনার স্বৈরশাসকের মাত্রাও পেরিয়ে গেছে। তাই নির্বিচারে শিশু হত্যা করেছে। যুদ্ধেও এত শিশু নিহত হয় না। ক্ষমতা ধরে রাখার এরকম অপচেষ্টা আগে কেউ করেনি কখনো এই বাংলায়। আওয়ামী লীগের ঝটিকা কর্মসূচি কোন দৃষ্টিতে দেখছেন, এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আওয়ামী লীগকে ধ্বংস এবং নিরীহ কর্মীদের বিপদে ফেলার আরেকটি নির্লজ্জ প্রচেষ্টা। কেননা এর মধ্যে যারা এই দলকে ডুবেছে তারাই আবার ক্ষমতায় ফিরে আসতে চাচ্ছে, কিন্তু এটি অসম্ভব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কথা বলা হচ্ছে। এই প্রেক্ষাপটে মন্তব্য জানতে চাইলে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কিছু অর্থবহ সংস্কারের পর দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা বাদ দিয়ে নির্বাচন করাটা ঠিক হবে না। আওয়ামী লীগের সংকটকালে দলের দায়িত্ব নিতে বললে কি করবেন সোহেল তাজ বলেন, এই প্রশ্নের উত্তরে তার সাফ কথা, বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন আত্মোপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা এবং জনগণের কাছে ক্ষমা চাইবে, অপরাধীদের বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে, তখন তিনি বিষয়টি বিবেচনায় নিতে পারেন, তার আগে নয়। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশার সঙ্গে সোহেল তাজ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব ইস্যুর কথা বলছে তার সবটাই তিনিও চান, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বৈষম্য থাকবে না, অন্যায় অনিয়ম দুর্নীতি দূর হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে, মৌলিক অধিকার ফিরে আসবে। এসব করতে হলে পর্যাপ্ত সংস্কার প্রয়োজন, নিশ্চয়ই তা করবে অন্তর্বর্তী সরকার।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার, জে এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। শনিবার দুপুরে রাজধানীর বনানীতে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় জে এম কাদের এসব কথা বলেন। আওয়ামী লীগ সম্পর্কে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। যদি কেউ দোষ করে তবে তার বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশ নেওয়া উচিত। জে এম কাদের বলেন, জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐক্য করা হয়েছে মাত্র আঠারোটি দল নিয়ে, অথচ নির্বাচন কমিশনে তিপ্পান্নটি নিবন্ধিত দল রয়েছে। পঞ্চাশ শতাংশ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। দেশে একটি সংঘাতময় অবিশ্বাসের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, জাতীয় পার্টিকে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেতাদের পাসপোর্ট আটকে দেওয়া হয়েছে। গণমাধ্যম নিয়ে জে এম কাদের বলেন, গণমাধ্যমে চরমভাবে সেলফ স্পন্সরশিপ চলছে, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। মধ্যরাতেই ভারতীয়দের সিরীয় ছাড়তে নির্দেশ দিল্লির। সিরিয়ার সরকার এবং বিদ্রোহীদের মধ্যে হঠাৎ করেই সংঘাত তীব্র হয়েছে। কয়েকদিনের মধ্যেই গুরুত্বপূর্ণ একাধিক শহরের দখল নিয়েছে বিদ্রোহীরা। তাদের ঠেকাতে পাল্টা হামলা চালাচ্ছে সামরিক বাহিনীও। চলমান এই রাজনৈতিক সহিংসতায় উদ্বেগ জানিয়েছে ভারত। একই সঙ্গে যত দ্রুত সম্ভব ভারতীয় নাগরিকদের সিরিয়া ছাড়ার নির্দেশনা জারি করেছে দিল্লি। এ বিষয়ে শুক্রবার রাতে এক বিজ্ঞপ্তি জারি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সিরিয়ায় অবস্থানরত ভারতীয় নাগরিকদের কোনো ধরনের ভ্রমণ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। নয়াদিল্লির জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যাদের পক্ষে সম্ভব হবে তারা যেন দ্রুততম সময়ের মধ্যে বাণিজ্যিক ফ্লাইটে করে সিরিয়া ত্যাগ করেন। বিবৃতিতে একটি জরুরি হেল্পলাইন নম্বর এবং একটি ইমেইল আইডি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, বর্তমানে সিরিয়ায় থাকা ভারতীয় দামেস্কের ভারতীয় দূতাবাসের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে বলছে মন্ত্রণালয়।